ঠিক আছে, আপনাদের জন্য ও
আর কি করা যাবে? ভিক্ষে টিকা খায় খায়।
এটা আপনি একটু খেয়ে নেবেন। হ্যাঁ, খাবার আছে। হ্যাঁ, এই যে, ঠিক আছে, ঠিক আছে। কেমন আছো দিদা? দিদা কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, এইখানে কিভাবে আসলে দিদা?
কোনো রকম ভিক্ষে টিকা
হ্যাঁ, বললাম ভালো আছো তো? হ্যাঁ, সারাদিন কিছু হয়েছে? কিছু পেয়েছো? হ্যাঁ
আছি কোনো রকম, আর কি করা যাবে?
হ্যাঁ
ভিক্ষে টিকা খায় খায়, কেউ তো নাই।
ও, বাড়িতে কেউ নেই? ছেলে মেয়ে নেই? হ্যাঁ হ্যাঁ, ও, মা বাবাও নেই?
বিয়া করি নাই, বিয়া করি নাই,
সবাই মারা।
সব তো চলে গেছে দুনিয়াতে।
ও, এখন আপনি একাই আছেন?
একাই।
বাড়ি কোথায়?
বাড়ি তো নাই এখানে, বাড়ি হলো ময়নাগুড়ি, এখানে থাকে যে কুমারটুলি, কুমারটুলি।
ময় ময়নাগুড়ি? হ্যাঁ, কুমারটুলিতে থাকেন? ও, ভাড়া বাড়িতে থাকেন?
আরে না, এমনি
এমনি থাকতে দেয়? হ্যাঁ,
কি করবো, ওদের একটু টুকটাক করে দেয়।
ও না, ভালো, ভাড়া নেয় না। বাহ, সকাল থেকে কিছু খেয়েছেন? হ্যাঁ,
তোমরা যদি একটু সাহায্য করো,
চেষ্টা করবো আমি আপনাকে যতটুকু পারি আমার তরফ থেকে, ঠিক আছে? হ্যাঁ, আমি দিলে নেবেন তো আপনি? হ্যাঁ,
ভালো কামাও, ভালো থাকো, ভালো খাও।
ঠিক আছে, দাঁড়ান। হ্যাঁ, আমার বাড়ি ঘুঘুমারি সাইডে। হ্যাঁ, ঘুঘুমারিতেই থাকি আমি। কিছু বললে বলো, কিছু বললে বলো।
হ্যাঁ
বললাম শরীর ঠিক আছে তো আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, শরীর টরীর ঠিক আছে? এরপরে কোথায় যাবেন আপনি?
এখন যাবো বাড়িতে,
ও, বাড়ি যাবেন?
তার বাড়িতে থাকি, এই যে মহানন্দা দিয়ে চলে যায়।
ও, মহানন্দা ব্রিজের ওখানে থাকেন? ও ঠিক আছে, এই যে এটা আপনি একটু খেয়ে নেবেন। হ্যাঁ, খাবার আছে। হ্যাঁ, এই যে, ঠিক আছে,
ভালো কামাও,
ঠিক আছে, আশীর্বাদ করবেন এই আপনাদের জন্য যাতে আমি আরও কিছু করতে পারি, ঠিক আছে? দাঁড়ান।
এই নিন, ঠিক আছে? আপনাদের জন্য আমি যেন আরও বড় কিছু করতে পারি, ঠিক আছে? একটু আশীর্বাদ করবেন।
আরো বড় হবা, আরো ভালো মতন কামাবা খাবা, আমার আশীর্বাদ। আমার তো ছেলে মেয়ে নাই, আমি আশীর্বাদ করলাম।
ও, আমি আপনার ছেলের মতো, ঠিক আছে? এটুকু আশীর্বাদ করবেন, ঠিক আছে?
চলো
একটু আশীর্বাদ করবেন এই, ঠিক আছে? আমি আপনার ছেলের মতো, ঠিক আছে? হ্যাঁ, আমি যেন আরও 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 ভালো করে কিছু করতে পারি, ঠিক আছে?
দান, ঠিক আছে।
এই তারপরে এখন কোথায় যাবেন আপনি?
এখন বাড়ি যাবো, হাজার বারো থেকে আসলাম,
ও, হয়ে গেছে? ও, হায়দ্রাবাদ থেকে এখন বাড়ি যাচ্ছেন?
থেকে আসলাম,
ও
ঠান্ডা পড়ে গেছে না,
ও হ্যাঁ, এখন তো ঠান্ডা পড়েছে।
যাও ভালো করে কামাবো। হ্যাঁ
ঠিক আছে, আশীর্বাদ করবেন, ঠিক আছে? হ্যাঁ, ভালো থেকে না। হ্যাঁ, বললাম আপনার এই এই করে চলে যায়।
হ্যাঁ, কি করবো, কাজে তো মানুষ নেয় না, বয়স হয়ে গেছে না, পারবো না জন্য নেয় না, কিন্তু কাজ আমি পারি তো,
ও, কাজে নেয় না। ও, কাজ পারেন কিন্তু আপনাকে কাজে নেয় না।
নেয় না, বয়স হয়ে গেছে, এই জন্য কাজে নিতে চায় না।
ইস,
কি করবো, পেট তো আছে,
ওহো, না না, পেট পেটটা তো চালাতে হবে।
পেটটা তো চালাইতে হবে। আমি তো আর চুরি তো আর করবো না,
না না না, চুরি চুরি করে নাই, আপনার হাত পা আছে, আপনি খেটে খাবেন।
চায়া খাবো, চায়া খাবো দশ টাকা, ওইটা মন চুরি কামাই না কেন,
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। না না না, ওটা এটা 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 ঠিক, আপনার দিক থেকে আপনি সৎ।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, চলেন আসছি। হ্যাঁ, ভালো থাকবেন, ঠিক আছে? একটু আশীর্বাদ করবেন আপনাদের মতো যাতে আমি আরও আরও অনেক কিছু করতে পারি, ঠিক আছে?
হ্যাঁ, আসবো তো,
চলেন আসি। হ্যাঁ, খেয়ে নেবেন ওটা, হ্যাঁ? আর ওটাতে কিছু কিনে নিন। হ্যাঁ, চলেন,
আসছি তাহলে। হ্যাঁ।
ঠিক আছে।